বাংলার বুকে একের পর এক দুঃসাহসিক ডাকাতির ঘটনায় রীতিমতো আতঙ্কিত ব্যবসায়ীরা। কখনো ডোমজুড়, কখনো রানীগঞ্জ সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনায় তাই আগাম সতর্কতা অবলম্বন করতে চাইছে পুলিশ। হুগলির আরামবাগে সেই দৃশ্যই দেখা গেল। যে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি যাতে না হয় তার অঙ্গ হিসেবে আরামবাগ শহরের বিভিন্ন জুয়েলারি দোকান পরিদর্শন করলেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগের আইসি রাকেশ সিং সহ অন্যান্য আধিকারিকরা। তারা বিভিন্ন ছোট বড় জুয়েলারি দোকানে যান, সেখানকার নিরাপত্তা খতিয়ে দেখেন। এ বিষয়ে আগামী দিনে আরও অনেক পদক্ষেপ থাকছে তাদের পক্ষ থেকে। কি জানাচ্ছেন এসডিপিওর মুখ থেকে নিজেই শুনে নিন। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
বিভিন্ন জায়গাতে যে পরিস্থিতি আছে সেগুলো, চতুর্দিকে যে জুয়েলারি শপগুলো, সেগুলো আমরা জাস্ট সিকিউরিটি অডিট রিভিউ করতে এসেছি। সিকিউরিটি রিভিউ অডিট করতে এসেছি।
আর কোথায় কোথায় যাবেন আজকে আপনারা?
আমরা এই যেখানে যেখানে জুয়েলারি শপগুলো আছে সেখানে আমরা দেখব।
কি মনে হচ্ছে
প্রত্যেকটা সিকিউরিটি মেজার্স কী কী আছে, আমাদেরকে কীভাবে ওরা রেসপন্স করবে in case of any emergency, সেটা আমরা একবার সিকিউরিটি রিভিউ অডিট করতে এসেছি।
কি মনে হচ্ছে আরামবাগেও এরকম ঘটনা ঘটতে পারে?
আমরা ভালনারেবিলিটিগুলো দেখছি, ওদেরকে পয়েন্ট আউট করছি, কারেক্টিভ মেজার্স যেগুলো যেগুলো আছে সেগুলো নিতে বলছি। পার্টিসিপেটিভ ব্যাপার আছে, সিকিউরিটি ওনাদেরও যেমন দায়বদ্ধতা আছে, আমাদেরও আছে। তো যেটা আমরা জয়েন্টলি আমরা রেসপন্স টাইমটা যাতে কমানো যায়, কীভাবে ওয়ার্কআউট করবো একসাথে, সেটাই আমরা কথা বলছি।
কি বললেন এখানে এসে ওনাদেরকে কি বোঝালেন আপনারা, কি বললেন?
আমরা কয়েকটা জায়গায় যেমন সিসিটিভি, যেমন এন্ট্রি এক্সিট ডোরগুলো, তারপর ওদের কত নম্বরের সিকিউরিটি পার্সোনেল ডিপ্লয়েড আছে, কোথায় আছে, কতটা আছে, সেগুলো আমরা দেখলাম সবগুলো।
আরামবাগে টোটাল কতগুলো শোরুম আছে যদি বলেন?
আমরা সবগুলোই দেখব, ছোটো বড় যেগুলো আছে, যা যা আছে সেগুলো সবই দেখব। আমরা এর আগে একটা জুয়েলারি যতগুলো শপ আছে সেগুলো নিয়ে একটা থানাতে আমরা একটা মিটিং করেছিলাম, আমাদের আইসি সাহেব করেছিলেন। তো তারপরে আমরা ঠিক করি যে এখানে যে অ্যালার্ম সিস্টেম আছে কিংবা যা যা ওদের সিকিউরিটি পার্সোনেল আছে, কারণ নেই, কতগুলো আছে, থাকলে অ্যাট আ টাইম কতজন থাকে, কীভাবে রেসপন্ড করে, কী ওদের মেকানিজম, এগুলো বোঝার চেষ্টা করছি। আর আমরা যে বিভিন্ন অভিজ্ঞতা আছে গোটা ওয়েস্ট বেঙ্গলে যেভাবে সোনার দোকানগুলোতে ডাকাতি হচ্ছে, তারা কীভাবে ইয়ে করছে, সেগুলো আমরা ওনাদেরকে জানাচ্ছি যে এই জায়গাগুলো আপনারা একটু খেয়াল রাখলে ভালো হয়।
সাহেব, এখানে বিগত দিনে দেখা গেছে আরামবাগ সবচেয়ে সুরক্ষিত জায়গা, যারা ক্রিমিনাল আছে, যারা ডাকাতি করে তাদের জন্য। এর আগেও একটা গ্যাং, বদরুত গ্যাং ধরা পড়েছে। আপনারা কিভাবে বাড়ি বাড়ি গিয়ে টহলদারি করবেন? অনেক তো ভাড়াটে আসছে, তারা জানাচ্ছেও না থানাতে, এগুলো কিভাবে মেনটেন করবেন আপনারা?
আমরা এটা অলরেডি একটা আমরা রেন্ট যে ফর্মটা আছে, যাদেরকে রেন্ট দেওয়া হচ্ছে সেই ফর্মটা আমরা সার্কুলেট করে দিয়েছি। এবং তার দরুন যারা যেগুলো যেগুলো আমাদের আবশ্যকীয় যেসব ডেটাগুলো আছে, যেমন আধার কার্ড, প্যান কার্ড যেগুলো আছে, যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, যেখান থেকে এসে থাকছে, কদিনের জন্য থাকছে, কী পারপাস, কোনো অর্গানাইজেশনের সাথে সে অ্যাসোসিয়েটেড কিনা, কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশনের সাথে সে এমপ্লয়েড কিনা, সেগুলো আমরা ওইখানে ওই ফর্মে লেখা থাকছে।
হ্যাঁ, একেবারে ফর্মে লেখা থাকে।
ওটাই চেষ্টা করছি যে এটা একটা তো কালচারের মধ্যে চলে আসে, এখানকার ওয়ার্ক কালচারের মধ্যে। তো ওনারা এখনও হয়তো বুঝতে পারছেন না যে এটা নেসেসারি, কিন্তু এটা যে একটা নেসেসারি একটা পার্ট এবং এটা যে সামগ্রিকভাবে এই শহরের সুরক্ষার সাথে জড়িত, সেটা ওনাদেরকে বোঝানোর আমরা বারবার চেষ্টা করছি। এটা একবারে হয়ে ওঠা সম্ভব নয়, আস্তে আস্তে আমরা বারবার বোঝাতে বোঝাতে একটা জায়গায় গিয়ে দাঁড়াবো।
স্যার, এর জন্য কি প্রতিটি থানায় কি প্রচার চালাবেন আপনারা? মাইকিং করবেন?
চালাবো বলেই তো আমরা এসেছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।